নমস্কার বীরেন্দ্র চট্টোপাধ্যায়ের কবিতা তিন পাহাড়ের স্বপ্ন পাহাড়িয়া মধুপুর মেঠোধুলি পথ দিন শেষে বৈকালে মিষ্টি শপথ মোহনিয়া বন্ধুরে আমি বালিকা তরি লাগি গান গাই গাথি বালিকা আজ সন্ধ্যার শেষে খালি বিছানা আমি শোবো পাশে মোর কেউ শোবে না তুই ছাড়া দেহ কেউ ছোবে না সুরে সুরে হাওয়া তার মিষ্টি ভুলায় সাঁওতাল মে কটি দৃষ্টি ভুলায় দিন শেষ ধু মাঠ ধু মেঠোপথ সাঁওতাল মে কটি ছড়ালো শপথ হাওয়ায় হাওয়ার মতো তাদের শপথ মিতে রাতে চাঁদ করতে কান্নাতে মুখ ঢেকে তুই ঝর্ণা ধারে আই জোয়ানের মন জ্বালা নাচ দিয়ে সই গাঁথ মালা চুমুর গেলাস মদ ঢালা দে ছুড়ে দে তিন পাহাড়ের গায় আহামাদন মাতাল মাদল বাজছে তোর এই জন্য খুশির হাওয়া পাবলা হাওয়া গান নিল রাজ কন্যিল আয় কাছে আয় মন নিল চোখ কেন তোর কাঁপছে মেয়ে বুক কেন তোর দুলছে গাল দুখানি লালচে সাপের মতোই ফুলছে কাকে মারবি ছো বলল কোন ছেড়ে তোর কি করলো মাদন ভেবে কেউ কি তোকে আজকে বাজালো গান নিয়ে নয় ভাগ ছড়িয়ে বিকেল সাজালো কেমন নেবি সাজারে আর আর যাবিনে পাহাড়ে আর যাবিনে পাহাড়ে আর যাবিনে পাহাড়ে এত গান আকাশে এত গান বাতাসে সাঁওতাল মেয়েটির টিপ কপালে ছেলেটি পিছন তো নিল কি বলে রাঙা ফুল মেয়েটির খোপায় জলে ছেলেটি বাজালোবাসি তবু কি বলে এত মদ আকাশে এত মদ বাতাসে নেশা যেন ধরে যায় ছেলেটির বাসিতে মনে হয় দোষ নেই ভালোবাসা বাসিতে তবে চা সরে যাও যাও তাহলে ও ছেলে পিছন তুই লিখি বলে পথ ভুলে গেছি মেয়ে খিলখিল হাসিতে শোন কোনো দোষ নেই ভালোবাসা বাসিতে পথ ভুলে গেছে মেয়ে খিলখিল হাসিতে শোন কোনো দোষ নেই ভালোবাসা বাসিতে এত আলো আকাশে এত আলো বাতাসে এত মদ আকাশে এত মদ বাতাসে এত গান আকাশে এত গান বাতাসে নমস্কার